আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে নতুন আইন পাশ করা হয়েছে, যেসব পায়ে চালিত পেডাল রিক্সা এবং ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো নিষিদ্ধ করা হয়েছে। এখন এই রিক্সা চালকরা কি করে খাবেন? বাংলাদেশে যে পরিমাণ কর্মসংস্থান রয়েছে সেগুলোতে লোক তো কর্মরত রয়েছে, কিন্তু রিক্সাওয়ালারা তারা রিক্সা চালায়, তাদের বাড়িতে দু চারজন সদস্য রয়েছেন, তারা দিন এনে দিন খায়। কেউ বা কিস্তির টাকা তুলে রিক্সা কিনেছেন, কেউ বা ভাড়া রিক্সা চালায়। প্রিয় দর্শক, এখন এই রিক্সাগুলো ভেঙে ফেলা হচ্ছে এবং সিটি কর্পোরেশনে নিয়ে যাওয়া হচ্ছে। এখন তাদের ক্ষতিপূরণ কে দেবে? বাংলাদেশে যেসব হাইওয়ে রোড আছে, মেন রোড আছে, গলিতে অটো রিক্সা চালায় তারা, তারপরে যে পরিমাণে টাকা পায় তা দিয়ে সংসার চলে না, অনেক সময় হাইওয়ে রোডে তাদেরকে যেতে হয়। আর এখন সিটি কর্পোরেশন আইন বলছে বিশ পার্সেন্ট একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট অ্যাক্সিডেন্ট হচ্ছে এই রিক্সা চালকের কারণে। তারা হাতের ব্রেক, হ্যান্ড ব্রেক, এই হ্যান্ড ব্রেকের কারণে দ্রুত রিক্সা নিয়ন্ত্রণ করতে পারছে না। এতে করে কি হচ্ছে, অ্যাক্সিডেন্ট বেশি ঘটতেছে, মানুষের সমস্যা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশে যারা বড়লোক, যারা এলিট, তারা আরো বড় লোক হোক। কিভাবে? যারা একশোটা বাস কিনেছে, পঞ্চাশটা বাস কিনেছে, হাইওয়ে সে বাসগুলো চলবে আর তারা টাকা ইনকাম করবে, তারা বিল্ডিং এর পর বিল্ডিং করবে। যেসব গরিব মানুষ আছে তাদের রিক্সা ভেঙে ফেলা হবে, তারা এখন চুরি করে খাবে। চুরি ছাড়া তো বুদ্ধি নাই, যখন চুরি করতে যাবে ধরে জনগণ হয় পিটিয়ে মারবে, নয় হাত পা ভেঙে দেবে। এই হলো তাদের অবস্থা। সিটি কর্পোরেশন থেকে আইন পাশ হয়েছে, একটা করে আইডি কার্ড দিয়ে একটা রিক্সা কিনতে পারবে, তার উপরে কিনতে পারবে না। তা মেনে নিলাম তারা একটা রিক্সা কিনে নেবে, আর যারা একটি বাস কিনেছে তারা যেন দুইটা বাস কিনতে না পারে। তারা কেন দশটা পঞ্চাশটা বাস কিনেছে, তারা তো আরো বাস কিনবে, তারা তো হাইওয়ে হাজার হাজার বাস চালাবে। সেক্ষেত্রে তো আইন একটি করা হয় নাই বা দুইটা করা হয় নাই তাদের ক্ষেত্রে, মানে যারা বড় লোক হয়েছে তারা আরো হোক, আর রিক্সা চালক যারা গরিব যারা তাদের পেটে লাথি মারা হোক। এটাই হলো বাংলাদেশের আইন। এখন এই রিক্সা চালক দিন এনে দিন খায়, কিস্তির টাকা দিয়ে এই রিক্সাগুলো ক্রয় করেছে, এগুলো বুলডোজার দিয়ে ভাঙ্গা হচ্ছে একের পর এক, তারপরে নিয়ে যায় সিটি কর্পোরেশনে রাখা হচ্ছে। এখন এই সংসারের দায়ভার কে নেবে? এখন আইন পাস করা হয়েছে এগুলো রিক্সা অবৈধ। যখন কারখানা উৎপাদন হলো তখন আপনারা কারখানা কেন অবৈধ ঘোষণা করলেন না? বাংলাদেশে যে পরিমাণ জনগণ, তখন কেন বাংলাদেশে সে পরিমাণ কারখানা উৎপাদন করলেন না? বাংলাদেশে কোটি কোটি টাকা পাচার হয়েছে, সে টাকাগুলো কেন আটকানো হলো না? বাংলাদেশে যে পরিমাণ গার্মেন্টস এবং কারখানা প্রয়োজন, মানুষের কর্মসংস্থান প্রয়োজন, সেগুলোর কেন ব্যবস্থা করলেন না? সেগুলোর ব্যবস্থা না করে কেন আগে রিক্সাগুলো ধরা হচ্ছে এবং তা ভাঙ্গা হচ্ছে? কেন গরিবের পেটে লাথি মারা হচ্ছে? এই গরিবগুলো কিস্তির টাকা দিয়ে রিক্সা ক্রয় করেছে, তার বাড়িতে যদি এখন না খেয়ে থাকে, সে যদি এখন ছুরি নিয়ে এই বড় লোকদেরকে আঘাত করে বসে, সেই টাকাগুলো নিয়ে বাড়িতে খায়, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হবে আর তাদেরকে বিচার করা হবে। আর যদি তাদের বিচার করা হয়, এ পর্যন্ত ভারত বাংলাদেশের বিএসএফ অনেক বাংলাদেশে মারা পড়েছে, কয়জনের বিচার হয়েছে এ পর্যন্ত? বাংলাদেশে কিছুদিন আগে একজন হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের ইস্যুতে একজন আইনজীবী আলিফকে হত্যা করা হয়েছে, তার কি কোনো বিচার হয়েছে? তার কোনো বিচার হয়নি, কোনো ফাঁসি হয়নি। তারপরে কিছুদিন আগে একজন হচ্ছে ছাত্রকে পারভেজকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, দুইটা মেয়ের সাথে একটু হাসাহাসির ইস্যুতে তাকে বিদায় করে দেওয়া হলো, তার কোনো বিচার হয়েছে? তার কোনো বিচার হয়নি, তার কোনো ফাঁসি হয়নি এবং সে ফাঁসি এবং বিচার হবে না এই বাংলার জমিনে। এবং এই বাংলাদেশে অনেক ঘটনা ঘটেছে এবং গতকাল একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে মোটরসাইকেলের সঙ্গে একটু ধাক্কা লেগেছে, যার ইস্যুতে তাকে ছুরির আঘাতে সে বিএনপি নেতাকে বিদায় করে দেওয়া হয়েছে, তারও কোনো বিচার হবে না, তার কোনো ফাঁসি হবে না। শুধু বিচার করা হবে গরিবের ওপর, রিক্সা চালকের ওপর, যারা দিন এনে খায় তাদের ওপর। তারা অটো রিক্সা কিনেছে, তারা ইনকাম করছে, তারা খাচ্ছে, তারা তো চুরি করছে না, অথচ তাদের রিক্সা ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, সিটি কর্পোরেশন রিক্সাগুলো ফেলে দেওয়া হচ্ছে, তাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে না। তাদের আগে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তারপরে তাদের অটো রিক্সা ভাঙতে হবে। যদি তারা অটো রিক্সা চালাতে না পারে তাহলে মেন রোডে কি বড় বড় বাসগুলো চালাতে পারবে, বড় ট্রাক চালাতে পারবে, বড় বড় মাইক্রো বাস চালাতে পারবে? তাহলে আপনারা তাদেরকে নিষিদ্ধ করেন। তারা তো বিল্ডিং বাড়ি করেছে, তাদের তো অনেক অর্থ সম্পদ রয়েছে, তাদের একটা আইডি করে একটা গাড়ি ক্রয় করতে অনুমতি দেন। আর রিক্সা চালকরা তারা অবশ্যই রিক্সা চালাবে, তারা একটি রিক্সা পাবে একটি আইডিতে, আর তারা একটি আইডি দিয়ে হাজারো মাইক্রো বাস, হাজারো বাস ক্রয় করবে, তারা বিভিন্ন ডিস্ট্রিক্টে ভাড়া মারবে, তারা এলিট থেকে এলিট হবে, বিল্ডিং এর পর থেকে বিল্ডিং করবে, আর যত সবে গরিবের উপর অত্যাচার। এটা তো বাংলাদেশ মেনে নেবে না, এটা তো জাতি মেনে নেবে না। আপনি আগে বাংলাদেশে আইন ভালো করে পরিবর্তন করেন, তারপর বাংলাদেশে কর্মসংস্থান করেন, তারপরে অটো রিক্সাগুলো ধরেন, তারপরে অটো রিক্সা ভাঙেন। তারা তো চুরি করছে না, তারা তো ডাকাতি করছে না, তারা তো ছিনতাই করছে না, তারা অটো রিক্সা চালাচ্ছে, পায়ের পেডাল রিক্সা চালাচ্ছে, ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছে। হ্যাঁ, তাদেরকে ট্রাফিক দিয়ে আপনারা আটকে দেন, হাইওয়ে যাওয়া যাবে না, আপনারা পুলিশ নিয়োগ দেন, ট্রাফিক নিয়োগ দেন, আপনারা সেক্ষেত্রে তাদের নিয়োগ না দিয়ে তারা হাইওয়ে যাবে আর রিক্সা ভেঙে ফেলবেন, এটা তো মেনে নেবে না জাতি, এটা তো মেনে নেওয়ার মতো ঘটনা না। একটি রিক্সার দাম পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা ইনকাম করতে একজন শ্রমিকের প্রায় ছয় মাস এক বছর লেগে যায়, কারো পাঁচ বছর লেগে যায়। আর এই মাথার ঘাম পায়ে ফেলে পাঁচ বছর শ্রম দিয়ে একটি রিক্সা কিনেছে, আর সেই রিক্সা ভাঙার অনুমতি আপনাকে কে দিয়েছে? আর এই আইন আপনাকে হচ্ছে জাতির ভোট নিয়ে আপনি কি আইন তৈরি করেছেন? আপনারা ক্ষমতা পেয়েছেন আর মন গড়া আইন তৈরি করবেন, তা তো জাতি মেনে নেবে না। আপনার আইন তখনই পাশ হবে, বাংলাদেশে যত কোটি লোক আছে সবার কর্মসংস্থানের ব্যবস্থা হবে, তারপরে অটো রিক্সা আপনার ভাঙার অনুমতি আছে, তার আগে কোনো ভাঙার অনুমতি নাই। যারা হাজারো বাস কিনেছে, কেউ বা পাঁচশো বাস কিনেছে, তাদের হাইওয়ে যদি পুরোটাই তাদের লাগে, তাহলে অটো রিক্সা চালক কোথায় যাবে? গলিতে গিয়ে তাদেরকে আপনি কি ভাতের চাল বাসায় দিয়ে আসেন? তাদেরকে আপনি বাজার করে দেন? এক বেলা আপনি বাজার করে দেন না, অথচ তার রিক্সা ভাঙার অধিকার আপনাকে কে দিয়েছে? এই আইন জাতি কি চেয়েছে? আপনি কমেন্ট বক্সে গিয়ে দেখেন, ইউটিউবের ভিডিওতে দেখেন, ফেসবুকে দেখে ভিডিওতে দেখেন, হাজার হাজার কমেন্ট সেখানে আছে। এখানে সবাই হলো এই আইনের বিপক্ষে। আপনার এই মন গড়া আইন কে তৈরি করতে বলেছে? আপনি জনগণের ভোট নিয়েছিলেন, জনগণের ভোট নিয়ে আইন তৈরি করেছিলেন। রিক্সা যে যারা রিক্সা চালায়, যে রিক্সা যারা হচ্ছে পায়ে পেডেলে রিক্সা মারে, এই তাদেরকে নিয়ে আপনি মিটিং করেছিলেন যে আইন পাশ করা যাবে কিনা? আর যারা এলিট, যারা ঢাকার কোচ চালাচ্ছে হাইওয়ে দিয়ে, তাদের একক জনের কয়টা করে বাস রয়েছে সে হিসাব করেছেন? সে আদমশুমারি আপনি করেছিলেন? আপনি এসব হিসাব পাতি না করে অটো রিক্সা হাইওয়ে বা আপনি ভেঙ্গে চুরে টসনস করবেন এবং সিটি কর্পোরেশন নিয়ে গিয়ে ফেলে রাখবেন, এটা তো জাতি মেনে নেবে না। আপনি হাইওয়ের পাশে পুলিশ দেন, যেগুলো লোকাল রাস্তা আছে সেখানে ট্রাফিক দেন, কোনো রিক্সা যেন হাইওয়ে উঠতে পারে না, আর হাইওয়ে এক মালিক যেন দুইটা বাসের উপর কিনতে পারে না। যদি একজনের একটি আইডি কার্ড করেছেন একটি রিক্সা কিনতে পারবে, তাহলে একজন ব্যক্তি একটি বাস কিনতে পারবে, তার উপরে সে দুইটি বাস কিনতে পারবে না। কারণ সবার জন্য আইন সমান হতে হবে। এই আইন কে পাস করেছে, কে অধিকার দিয়েছে আপনাদেরকে এই আইন পাস করার মতো? আইন সবার জন্য সমান হতে হবে। আর এই গরিবের অটো রিক্সা যেভাবে ভাঙ্গা হচ্ছে, এটা বাংলাদেশের জনগণ বা জাতি এটা কখনো মেনে নেবে না। তাই বলছি, বাংলাদেশের যত মানুষ আছে সবার কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক, কোটি কোটি টাকা যে পাচার হয়েছে তা দেশে আনা হোক, কর্মসংস্থান তৈরি করা হোক, মানুষকে সঠিক কাজে দেওয়া হোক। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।